জানাই। আমি ধন্যবাদ জানাই জনাব আমির হোসেন ভাইকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন পূর্ব জাফলং ইউনিয়নের অন্যতম কন্টেন্ট।
আসসালামু আলাইকুম। আমি আগে কখনো এই প্রোগ্রামে আসি নাই, এই প্রথম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে
ধাক্কা দিলা কিলা, থানা আমার গোয়াইনঘাট সদর ইউনিয়ন, কথাগুলা জীবন ভরা রাখিও স্মরণ। অতি মায়ার মানুষ আমার, আমার সুদখল গ্রাম, দিন মজুরি কাম করি ভাই বিলাল আমার নাম। তো বাংলাদেশের সন্তান আমি, বাড়ি সিলেট জেলা, ভিডিওটা না দেখিয়া ধাক্কা দিলা কিলা, থানা আমার গোয়াইনঘাট সদর ইউনিয়ন, কথাগুলা জীবন ভরা রাখিও স্মরণ। অতি মায়ার মানুষ আমার সুদখল গ্রাম, দিন মজুরি কাম করি ভাই বিলাল আমার নাম। তো সবার প্রতি আমার দোয়া রইল, সালাম রইল। আর এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কি বলবো না বলবো, আগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আমার ছোট্ট একটা আইডি আছে, এমডি হুসাইন নামে পরিচিত, ওরফে ব্ল্যাক ডায়মন্ড। এই বলে সবাই সবাইকে ফলো রাখবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে চাওয়া ও পাওয়া রইল। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ধন্যবাদ জানাই।
বানাইনি, আমরা চার পাঁচজন বন্ধু মিলে গাছের নিচে বসে আমরা পরিকল্পনা করতেছি কিভাবে আমরা ভিডিও বানাবো। ওই সময় আমাদের আফজাল, আমার ছোট ভাই, আমাদেরকে অনেক হেল্প করছে। আমাদের বড় ভাই শরীফ, সেও আমাদেরকে অনেক হেল্প করছে। আর আমরা অনেক মানুষ আছে আপনার বৃষ্টিতে ভিজে রোদে পড়ে, আমরা এগুলা করি না। আমরা কি করি, আমরা সময়, আমরা কাজও করি, এর মাঝে ভিডিও করি। আমি আমার ভিডিও পেজের নাম হচ্ছে বিনোদন 2.0 উর্ফে লাসা লাসা। আমাদের ভিডিওর নাম ছিল আপনার বিনোদন 2.0। ওই ক্ষেত্রে আমাদের যে দর্শক আছে, দর্শক আমাদের পেজের নাম দিচ্ছে লাসা লাসা এলপি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাড়ি আমার সাতার গ্রাম। বৃহত্তর সিলেটের গোয়াইনঘাট কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় করিলাম যোগদান। মায়ের প্রতি যত্নবান হও, সবাইকে করিতেছি আহ্বান। মায়ে যে আমাদের দেখাইছেন দুনিয়ার আলো, তাই তো আমরা মাকে বাসবো ভালো। শুনো গো জাফলংবাসী, শুনো দিয়া মন, মায়ের মতো এই পৃথিবীতে নাই তো কেহ আপন। পৃথিবীর ওই প্রত্যেক মায়েদেরকে স্যালুট জানাই, আমার মতো সন্তান প্রত্যেক মায়ের গর্ভেই জন্মায়। ধন্যবাদ। গোয়াইনঘাট কন্টেন্ট ক্রিয়েটর মিলন।
প্রথমে আমি যারা হিন্দু ভাই এবং আমার বড় ভাই বন্ধু বান্ধব যারা আছেন নমস্কার, এবং মুসলিম যারা আছেন তাদের প্রতি আমার সালাম। তো আমি আজকে এখানে আসছি মিলন মেলা অনুষ্ঠান উপলক্ষে। সো সবাই সবাই এখানে উপস্থিত আছেন, আমিও আছি, আমার লগে আমার ফুল টিম আছেন, বলতে আমরা চারজন উপস্থিত হয়েছি। তো এখানে আমি যে জিনিসটা ফলো করলাম যে সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। আমিও ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, একটা আইডি আছে। আমার আইডি হচ্ছে প্রায় 12,000 ফলোয়ার। নতুন পেজ ক্রিয়েট করছি যেখানে প্রায় 1000 ফলোয়ার হয়েছে। সো আমি দেখলাম যে আমাদের একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। সো সবাই এখানে লিঙ্ক শেয়ার করে, ফটো শেয়ার করে, বাট অনেকে দেখে ভিডিওটা, ঠিক আছে, কিন্তু লাইক কমেন্ট কেউ করে না। গেল একটা পয়েন্ট আমি যেটা ফলো করলাম, অনেকে বক্তব্য দেয়, কিন্তু যে জায়গায় একটা হাতের তালে দিতে আপনার কষ্ট হয়, লাইক কমেন্ট তো অনেক দূরের কথা, শেয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো এখানে আসার পর আমরা সব আইছি ঠিকই, কিন্তু অনেকে দেখা যায় চার আড্ডা গেল, খেয়ে কিতাব এটা দেখার বিষয় না, খেয়ে কিতাব এটা গুরুত্ব দেওয়ার না। অনেকে প্রয়োজন নাম, তার আইডির নাম হওয়ার, কিন্তু একজনও আমি দেখছি না যে ফোনে এই আইডিটা সার্চ মারি দেখতো যে তার ভিডিওটা কেমন হয়েছে। যেমন সাপোজ আমি একটা ভিডিও এডিট করি বা একটা ভিডিও শুট করি, আমি সকাল যখন আমি বাইরে ঘর থাকি, আমার বাবা বা মা আছেন, আত্মীয় যারা আছে, আমার অনেক কিছু বলে তারা, হয় নতুন ড্রয়িং শুরু করছো, তো এই নেই সেই নেই, এবং কিন্তু আমি কিচ্ছু বলি না তাদের। হয় না হয়তো একদিন যদি আমি পর্যায়ে সফলতা হইতে পারি, আমার ফ্যামিলি আমার সাপোর্ট দিব, দেন এখন আমার দেন না। আমি যখন বাজারে যাই, বাজারে যাওয়ার পরে অনেক আমার হয়, এ টিকটকার এসে নতুন ড্রয়িং করছে, সবে হয়। বাট একবার আপনি ভিডিও ফোনটা অন করেন, পলাশ বাবুন ফেসবুকে সার্চ দেন, আমার ভিডিওটা দেখেন। আমার ভিডিও করতে কমপক্ষে একটা ভিডিও আমি একদিন শুট করি সকাল থেকে রাত পর্যন্ত। এই ভিডিওটা এডিট করি আমি 3 দিন 4 দিন ধরে, আমি 3 দিন 4 দিন, এমনকি এমন রাইতে লাগে আমার ভিডিওটা এডিট করতে। আপনি জাস্ট একবার আমার আইডিটা ফলো করেন, ভিডিওটা দেখেন, আপনি বুঝবেন যে কি হয়। যদি আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দেখছি প্রায় 150 জন আছেন, 150 জনে যদি 150টা কমেন্ট করেন, আমি আশা করি আমার ভিডিও একদিনে ফেরত দেবো।
আমারটা না, আপনার ভিডিও আপনি ছাড়ছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিচ্ছেন, দেন এই ভিডিওটা 150 জন মানুষ যদি কমেন্ট দেয়, এখানে আমার যারা আছে সিনিয়র, অনেক আমার বাবার বয়সী, অনেক চাচার বয়সী, সবার চেয়ে জুনিয়র হচ্ছে আমি। আমি যেটা মনে করি আমার বয়স তেমন না, দেন আমি সবার কিছু না কিছু প্রতিভা আছে। অনেকে আছে হয়তো মাইক্রোফোনে কথা কইতে পারে না, ঠিক আছে, বাট তার ভিতরে কিছু না কিছু ট্যালেন্ট আছে, প্রতিভা আছে। তার এই প্রতিভা তুলিয়ে ধরলে অবশ্যই কিছু না কিছু করতে পারবো। যেমন আমার টিম এখানে আছি, সবাই যে পারদর্শী এমন না, যেমন কেউ আছে অনেক অভিনয় করতে পারে, তো আবার অনেক আছে অভিনয় পালা করতে পারে না, আমি গাইডলাইন দিই এরকম এরকম। আবার অনেক আছে পেজ চালান, আইডি চালান, ঠিক আছে। অনেকের এমন আছে ভিডিওর কোয়ালিটি ভালো না, বাট তার ভিতরে ট্যালেন্ট আছে, ওনার ভিতরে ট্যালেন্ট আছে, অনেক ট্যালেন্ট আছে। অনেক এনে বক্তব্য দিয়েছেন, গান গেছেন, অনেকে আছে ওনার নিজের এলাকা নিজের নাম নিয়ে একটু আগে একটা গান গেছেন, খুব ভালো লাগছে আমার। যেটা দেখলাম যে না, তাই যদি এরকম সবাই সাপোর্ট করেন অবশ্যই কিছু করতে পারবো। আপনারা এটা ফলো করেন, যখন আমরা ভিডিও আপলোড দিই, YouTube algorithm, Facebook algorithm follow করে যে এই কন্টেন্টটা মানুষের কাছে গেছে, মানুষ এই ভিডিওটা কতটা পছন্দ করছে, আপনার কাছে আমার ভিডিওটা গেছে, আপনি রিয়াক্ট দিচ্ছেন না, লাইক দিচ্ছেন না, তার মানে ফেসবুক ইউটিউবে ফলো করছে যে ভিডিওটা তেমন ভালো হয়েছে না, বাট ভিডিওটা আসলে ভালো হয়েছে, কন্টেন্ট কিছু বুঝার কন্টেন্ট আছিল, কিন্তু আপনি এটা স্কিপ করার কারণে ভিডিওটা একটু রিচ বাড়ছে না। সো আমি বেসিক্যালি এখন হচ্ছে আমি পেজে দেন ইউটিউব চ্যানেল আছে আমার পলাশবাবু 01, আপনি যে কোনো জায়গায় আমার সার্চ মারলে আসবে। সো আপনি আমার ভিডিওটা দেন দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি ভিডিও কতটুকু পরিশ্রম করি। আমি আশা করি যদি আপনারা সবাই সাপোর্ট করেন, সাপোর্ট তো সবই হয়েছে সাপোর্ট, আমি মনে করি কেউ সাপোর্ট করবে না, কেন কেউ সাপোর্ট করবে না। আমি যখন পেজে ধরেন অনেক সময় ভিডিও আমাদের গ্রুপ আছে, এখানে লিঙ্ক শেয়ার করি মাঝে মধ্যে, তো বেসিক্যালি এখন দেখছি যে লিঙ্ক শেয়ার না করা লাগে, না করা হয়েছে, ঠিক আছে। আমার অনেক অডিয়েন্স আছে আমার পেজে, আমি মাত্র অনেক আগ থেকে আমি এই বিষয়ে মানে মোটামুটি পারদর্শী। প্রথমে ভিডিও টিডিও ছাড়তাম আইডি, তারপরে দেখলাম না একটু চেষ্টা করি, চেষ্টা করে তারপরে আমি একটা পেজ ক্রিয়েট করলাম। করার পরে আজ এক মাস হয়েছে আমি ভিডিও, এক মাসে প্রায় ভিডিও ছাড়ছি 15টার মতো। তো এক মাসে আমার পেজে নতুন পেজ প্রায় 1100 ফলোয়ার হয়েছে। আমি দেখছি যে আমার পেজে রিচ প্রায় 3000 প্লাস রিচ আছে। আপনারা যদি ফেসবুকে গিয়ে জাস্ট পেজ পলাশ বাবু নামে একটা ভিডিওটা জাস্ট দেখেন, আপনি দেখলে আশা করি বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হয়েছে। মনে হয় আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই হবে। আর একটা বিশেষভাবে বক্তব্য দিচ্ছেন, কেউ হাতে তালি দিচ্ছেন না, আপনারা অনুপ্রেরণা দিতে হইব, তাহলে আর একজন আগাইতে পারবো। আপনারা যদি হিংসা বৃদ্ধি বলতে হইব, যেমন অনেকে আমি ভিডিও ছাড়ছি বা আপনি ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিও আমার যা আইছে ঠিকই ভিউ হয়। যেমন আমার ভিডিওতে প্রায় নতুন পেজ আমি প্রায় 5 মিনিট আমি লং ভিডিও কমেডি ভিডিও দিই, শর্টস ভিডিও দিই, লং ভিডিও দিই, তো প্রায় 8 মিনিট 10 মিনিট ভিউ ঠিকই 4-5 হাজার হয়, কিন্তু লাইকই 100 হয় না। তো মানুষ আমার নজরে রাখে ঠিকই, বাট সাপোর্ট করে না, ওটাও। তো আমি লম্বা করতে চাই না বক্তব্য, এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর সবার আমন্ত্রণ রইল আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করার লাগি, নামটা ফলো রাখবো পলাশ বাবু 01।
আমাদেরকে সুযোগ দিবেন। এবারে আসবে মধ্য জাফলং, কারণ মধ্য জাফলংকে আমরা মাঝখানে ছবি তোলার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ তারা তো এমনি মধ্য। হ্যাঁ, তো মধ্যকে যদি মাঝখানে না দেই তাহলে কিন্তু আমাদের সেটা আর অর্ধ কাজ হবে না, এজন্য মধ্যকে মধ্যখানে।
কেমন আছেন, কি অবস্থা সবার? স্টেজে এটা মাইক্রোফোন হাতে নিছি, লাইক হাততালি চাই সবার। বর্তমান সময়ে আপনার যদি টাকা না থাকে, বিচার সালিশও আপনাকে ডাকবে না, যদিও ডাকে কথা বলার সুযোগ দিবে, কথার কোনো মূল্য দিবে না। সমাজে বিদ্যমান যারা আছে তারা বাইরের উপর তুলে কথা বলবে, আপনার কথাগুলো হবে ফানি। কি বলছি বুঝতে পারছেন? কামাতে হবে মানি।